সারা দেশে যখন উচ্চ বংশমর্যাদা সম্পন্ন কুরবানির পশু নিয়ে আলোচনা হচ্ছে এবং দাম চাওয়া হচ্ছে কোটির উপরে, তখন আমরা এই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে এসেছি। এখানে একটি বংশীয় মর্যাদা সম্পন্ন গরু আপনারা দেখতে পাচ্ছেন এবং এটার দাম চাওয়া হচ্ছে পাঁচ কোটি টাকা। আসলে কি এটা পাঁচ কোটি টাকা চাওয়া হচ্ছে? আমরা একটু যারা আছেন তাদের কাছে জানতে চাইবো, এই যে উচ্চ বংশমর্যাদা সম্পন্ন এই গরুর দাম কি পাঁচ কোটি টাকা? আমরা জানতে চাইবো একটু ওনার কাছে, যেখানে উনি যে এই এটা যার দায়িত্বে আছেন এবং যিনি দেখভাল করছেন ওনার কাছে একটু জানতে চাইবো। আচ্ছা ভাই, আপনার এই যে উচ্চ বংশমর্যাদা সম্পন্ন কি এই গরুটা?
জি জি জি, জি জি, এটার নাম তুফান।
জি, উচ্চ বংশমর্যাদা সম্পন্ন, এটার নাম কি দিয়েছেন আপনারা? নাকি এটার দাম পাঁচ কোটি টাকা চাচ্ছেন?
জি না, আমরা পনেরো লক্ষ লক্ষ টাকা চাইলাম।
পনেরো লক্ষ টাকা চাচ্ছেন, মাত্র পনেরো লক্ষ টাকা।
জি, মাত্র পনেরো লক্ষ লক্ষ।
কিন্তু যেখান থেকে উচ্চ বংশ মর্যাদার যে যেটা ভাইরাল হয়েছে সেখানে তো একটা ছাগলের দাম পনেরো লক্ষ টাকা,
জি, আমরা ছাগলও আমরা ছাগল আমরা গরু বিক্রি করি পনেরো লক্ষ টাকা।
গরু
আইকনিক গরু আমরা চব্বিশ মন ওজনের।
চব্বিশ মণ ওজন। তাহলে আপনাদের এটা পাঁচ কোটি টাকা আপনারা বিক্রি করতেছেন না?
জি না, আমরা পনেরো লক্ষ টাকা চাইলাম।
যাই হোক, আমরা আসলে এতক্ষণ এই এতক্ষণে যে আলাপ করলাম ওনাদের সাথে, ওনাদের এই গরুটা কিন্তু ষাঁড় গরুটা অনেক সুন্দর এবং অনেক বড় বিদেশি জাতের গরু।
আস্কিং প্রাইস আস্কিং প্রাইস পনেরো লক্ষ টাকা।
বাস্তবিক করতে ওনারা আসলে এত দামে এই গরুটা বিক্রি করছেন না। এটার দাম চাচ্ছেন পনেরো লক্ষ টাকা এবং এটার ওজন প্রায় এক হাজার কেজির কাছাকাছি, এক হাজার কেজির কাছাকাছি এটার ওজন এবং অনেক সুন্দর। এই গরুটা যদি কেউ ক্রয় করতে চায় তাহলে শ্রীমঙ্গলের শ্রীমঙ্গল শহরের একদম পাশে শ্রীমঙ্গল এগ্রো, সেখানে আসলে এই গরুটা নিতে পারবেন।
আসলে মানুষে পাঁচ কোটি টাকা এটার দাম বলে, কিন্তু পাঁচ কোটি টাকা না, মূলত এটার দাম পনেরো লক্ষ টাকা আমরা চাচ্ছি। পনেরো লক্ষ টাকা হলে আমরা মানে বিক্রি করে ফেলবো। আর বিশেষ করে এটার নাম হলো তুফান। আর তুফান দেওয়ার কারণ হলো একটাই, মানে এই যে নাকও ধরে রাখছি ঠিক আছে, কিন্তু সারলে তুফান, কোনো মানে বংশগত ডিটেলস আমাদের কাছে নাই।
এটার নাম আমরা দিছি তুফান। এটা যে সময় সারা হয়, এটা তুফানের গতিতে সব কিছু উলট পালট করিলায় যে সময় সারা হয়। তো এইটা এটার বর্তমান লাইভ ওয়েট আছে চব্বিশ মন। এটার আস্কিং প্রাইস আমরা চাইলাম পনেরো লক্ষ টাকা আস্কিং। এর যে দাদা নানা তার দাদার বাপ এগুলার আমরা চিনি না, এর লাগে আমরা <laughs> এগুলোর কোনো বংশ মর্যাদার কোনো জনাই প্রেডিক্ট।
মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার দক্ষিণ ভাড়াউড়ায় শ্রীমঙ্গল এগ্রো ফার্মে গিয়ে দেখা মেলে এই বিশাল দেহের ষাঁড়টি। এর ওজন নয়শো ষাট কেজি। বিক্রেতারা এর দাম হাঁকছেন পনেরো লক্ষ টাকা। মূলত কুরবানি ঈদকে সামনে রেখে একে প্রস্তুত করা হয়েছে এবং হাওর অঞ্চলের প্রাকৃতিক খাবার খেয়ে একে মোটা তাজাকরণ করা হয়েছে। যে কেউ চাইলে এই ষাঁড়টি ক্রয় করতে পারেন। এতক্ষণ আপনাদের দেখালাম পাঁচ কোটি টাকা দামের বংশীয় গরু। মূলত আমরা এসেছি একটি খামারে, মূলত একজন লন্ডন প্রবাসী একজন খামারি, তিনি এই খামারটা করেছেন, শ্রীমঙ্গল এগ্রো নামে এই খামার। এবং এই খামারে আসলে বিশাল বিশাল গরু রয়েছে, বিশেষ করে এখানে গাভী রয়েছে এবং আমার পিছনে একটা ষাঁড় গরু আপনারা দেখছেন। এটার ওজন প্রায় হাজারের কাছাকাছি ওজন এবং উচ্চতা অনেক বেশি এবং এটাও একটা বংশীয় গরু মনে হচ্ছে, কারণ এটার রং, উচ্চতা সব মিলিয়ে একটা ভাব আছে। তো বাংলাদেশে তো এখন একটা ট্রেন্ড চলছে আসলে বংশীয় গরুর বিষয়টা, এই জন্য এটা দেখালাম। তো সব মিলিয়ে আজকের এই যে এগ্রো ফার্ম, এগ্রো ফার্মে তাদের কি কি আছে শ্রীমঙ্গল এগ্রো ফার্মে, টোটাল বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা বিভিন্ন ফুটেজের মাধ্যমে এই শ্রীমঙ্গল এগ্রো সম্পর্কে জানতে পারবেন। শ্রীমঙ্গল শহরের খুব নিকটে একটি খামার গড়ে উঠেছে, যার নাম শ্রীমঙ্গল এগ্রো। একজন প্রবাসীর উদ্যোগে এই খামারটি গড়ে উঠেছে। এই খামারে বর্তমানে তিন শতাধিক গবাদি পশু রয়েছে, পাশাপাশি একশো পঞ্চাশটি গাভী রয়েছে। সেই গাভীগুলো থেকে প্রতিদিন এক হাজার লিটার দুধ উৎপন্ন হয়। পাশাপাশি সেখানে প্রচুর বাছুরের জন্ম হয় এবং সেই বাছুরগুলো ছোটো থাকা অবস্থায় বিক্রি করা হয়। আশেপাশের অনেকেই সেখান থেকে বাছুর কিনে নিয়ে খামার তৈরি করছেন। পাশাপাশি হাওর নিকটে থাকা এখানে হাওরের প্রাকৃতিক ঘাস খেয়ে এই খামারের গবাদি পশুগুলো বড় হচ্ছেন। উদ্যোক্তা প্রবাসী যিনি এই খামারটি করেছেন তিনি জানিয়েছেন, মানুষের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই খামার তিনি গড়ে তুলেছেন। একজন প্রবাসীর এই বিশাল খামার দেখে আশেপাশের লোকজনও উদ্বুদ্ধ হচ্ছেন খামার গড়ে তুলতে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।